হায় রে কাকা, দেখেন ভদ্রভাবে বলতেছি, কারণ আজকাল একটু ভদ্র হওয়ার চেষ্টা করতেছি, নাহলে ছেলে কিন্তু একটাও আমরা খুব ভদ্র না কাকা।
তো হ্যালো গাইজ, আপনাদের জন্য বরাবরের মতো আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফুল ভিডিওটা দেখেন, ভরপুর মজা পাবেন। এখানে যে ডায়লগগুলো রাখা হয়েছে একটার থেকে একটা ডায়লগ কম নয়, দেখলে শরীরে এমনিতেই হিট এসে পড়বে। তো আপনারা চলেন শুরু করি আমরা ভিডিও, বেশি কথা বলবো না। যারা নতুন দেখতেছেন আমার ভিডিও তারা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলেন শুরু করি।
আপনি চেহারা দেখছেন না কখনো? হ্যাঁ, আপনাকে একদম গুন্ডা গুন্ডা লাগে, ক্রিমিনাল লাগে, সন্ত্রাসী লাগে, সবাই জানে আপনি ক্র্যাক। পাগল কোথাকার।
মন থেকে বলছেন?
একদম মন থেকে বলছি।
সবগুলো কথা মন থেকে বলছেন?
হুম, শিওর, নো।
শিওর? কোনো ডাউট নেই? ঠিক আছে।
আমি কোটিপতির ছেলে, that's enough. তুই এটা কি করছিস?
ওমা, আমি আবার কি করলাম? আরে তুই এখন আমার পিছনে লাগছিস কেন?
তোরে দেখলে কেউ বলবে তুই রকি চৌধুরীর মেয়ে আর সাফান চৌধুরীর বোন? আমার দেখলে মানুষ বলবে মুকেশ আম্বানির ছেলে, আর তোরে দেখলে বলবে গ্রামের মুকলেসের মেয়ে। আমার দিকে একটু শিখতে পারিস। আমি একটা সামান্য ঘড়ি কিনছি ছাব্বিশ লাখ টাকা দিয়া।
তো এখন রাখা হয়েছে ফারহান ভাইয়াকে, সে একটা ডায়লগ ভাই পুরাই মাথা নষ্ট। সব ছেলেরাই এরকম করে প্রথম প্রথম মেয়ে দেখলে।
তা কয়টা প্রেম করেন আপনি?
একটাও না, সিঙ্গেল।
বেশ, আমার গায়ে যদি একটা ফুলের টোকাও লাগে তখন সবাই রে এই নোয়াখালীতে বিন্দায় তারপরে আমি কাশিমপুর যাবো।
মনে রাখিস, এটা তোর ফার্স্ট আর লাস্ট ওয়ার্নিং। জায়গায় শুট করে দেবো।
আমার এখন ক্যারিয়ারে ফোকাস করতে হবে। তো এই মুহূর্তে প্রেম, ভালোবাসা অথবা বিয়ে অথবা বাচ্চার ডাইপার চেঞ্জ করা আমার পক্ষে সম্ভব না। I am really sorry. So ওই মানুষটা আমি না।
তো গাইস, কার ডায়লগ সবচেয়ে বেশি ভালো লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই বলে যাবেন।
এই এলাকায় গ্যাঞ্জাম করে কোন পোলা রে? আমার এলাকায় বোম ফাটায় না? এই শটগানটা লয়ে দেই, শটগানটা লয়ে দুটো ফাঁকা আওয়াজ দেয়।
তো হ্যালো গাইস, ভিডিওটা কার কাছে কিরকম লাগছে সবাই কমেন্টে বলে যাবেন। Good bye.